হাই গাইস, তো আজকে আমাদের ছাদ বাগানের সব গাছগুলোকে তোমাদেরকে চেনাবো, তো চলো শুরু করা যাক। এই যে এটা হলো পর্তুলিকা, আমার সব থেকে পছন্দের গাছ। আর এই যে এটা হলো রঙ্গন, কি সুন্দর লাগছে তাই না? আর এই যে এটা হচ্ছে বেলি ফুল, আর এই গাছটাই যা ফুল হয় না, দেখতে দারুণ লাগে। আর এই যে এটা হলো গন্ধরাজ, খুব সুন্দর ফুল ফোটে এখানে। আর এইটা হচ্ছে টগর ফুল, খুবই সুন্দর লাগে যখন ফুটে। এই যে কুড়ি এসছে। আর এই যে এটা হচ্ছে গোলাপ, কি সুন্দর না? আর এই যে এটা হচ্ছে মৌসুমি লেবু, কি সুন্দর না? আর আরো অনেক হয়েছে, এই যে এখানে একটা, এখানে একটা, অনেক অনেক সুন্দর, কি বলবো, এই গাছটা তো আমার খুব প্রিয়। আর এই যে এটা হচ্ছে কুল গাছ, অনেক কুল ধরেছে এখানে এই গাছটাই। আর এই যে এটা হচ্ছে পাতিলেবু, অনেক ধরেছে। আমাদের দুটো গাছ, দুটো গাছে বোধহয় হাজার পার হয়ে গেছে। আর এইটা হচ্ছে সফেদা গাছ, অনেক সফেদা ধরেছে, এই যে অনেক ধরেছে এখানে অনেক। আর এই যে এটা হচ্ছে ড্রাগন গাছ, অনেক গাছ বেরোচ্ছে এই যে। আর এই যে এটা হচ্ছে হাসনুহানা, খুব সুন্দর ফুল হয়। আজকে এই পর্যন্তই, দ্বিতীয় ধাপে আরও আরও অনেক গাছ দেখাবো।